চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে গুরুতর অনিয়মের অভিযোগ উঠেছে। ভোট শুরুর পরপরই অমোচনীয় কালি সহজে মুছে যাওয়া ও সিলবিহীন ব্যালট পাওয়ার ঘটনায় প্রশ্ন উঠেছে নির্বাচনের স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে। বুধবার পনেরো অক্টোবর সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়। এর কিছুক্ষণ পর থেকেই কলা ও মানববিদ্যা অনুষদ, সমাজবিজ্ঞান অনুষদ এবং ইঞ্জিনিয়ারিং অনুষদের কয়েকটি কক্ষে অনিয়মের অভিযোগ ওঠে। সরেজমিনে দেখা যায়, সমাজবিজ্ঞান অনুষদের চারশো এক ও চারশো দুই নম্বর কক্ষ এবং কলা ভবনের তিন হাজার একশো চব্বিশ নম্বর কক্ষে ভোটারদের আঙুলে দেওয়া অমোচনীয় কালি সহজেই উঠে যাচ্ছে। ছাত্রদল প্যানেলের জিএস প্রার্থী সাফাত হোসেন অভিযোগ করে বলেন, আঙুলে দেওয়া কালি ঘষতেই উঠে যাচ্ছে, এতে জাল ভোটের সুযোগ থেকে যাচ্ছে। একই অভিযোগ করেন দ্রোহ পর্ষদ প্যানেলের ভিপি প্রার্থী রিজু লক্ষ্মী অবরোধ ও জিএস প্রার্থী ইফাজ উদ্দিন আহমেদ ইমুও। এ বিষয়ে নির্বাচন কমিশনার অধ্যাপক মমতাজ উদ্দিন আহমদ জানান, কালি উঠে গেলেও ভোটারদের নাম তালিকা থেকে কেটে দেওয়া হচ্ছে, তাই পুনরায় ভোট দেওয়ার সুযোগ নেই। তবে কমিশন সূত্রে জানা যায়, নির্ধারিত সরবরাহকারী প্রতিষ্ঠান থেকে জার্মানির অমোচনীয় কালি সময় মতো আনা সম্ভব হয়নি। এছাড়া ছাত্রদল পর্যবেক্ষক সাইফুদ্দিন সালাম মিঠু অভিযোগ করেন, কয়েকটি কেন্দ্রে সিল ছাড়া ব্যালট পাওয়া গেছে। ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় বলেন, আমি নিজেই দেখেছি কালি কয়েক সেকেন্ডেই উঠে যায়, এতে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা ক্ষুণ্ণ হচ্ছে। তিনি আরও জানান, IT ভবনের দুশো চোদ্দ নম্বর কক্ষে স্বাক্ষরবিহীন প্রায় বিশটি ব্যালট পেপার পাওয়া গেছে। বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনকে জানানো হবে। তবে অনিয়মের অভিযোগের মধ্যেও ছাত্রদল প্রার্থীরা নির্বাচন বর্জনের পথে হাঁটছেন না। সাফাত হোসেন বলেন, আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে কাজ করতে চাই, জয় পরাজয় যাই হোক শিক্ষার্থীদের পাশে থাকব।